হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো ভোলা মাছের ফ্রাই। চলো, এটা তৈরি করার জন্য মাছটাকে ভালো করে গরম জলে আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, 1 চামচের মতো ভিনিগার, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের মতো রেড চিলি পাউডার, সামান্য একটু কালো জিরে, 2 চামচ দিয়ে দেবো অ্যারারুট। অবশ্যই অ্যারারুটটা ব্যবহার করবে, তাহলে ভালো কড়মড় হবে। দিয়ে দেবো 2 চামচ বেসন, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ। এবার ভালো করে এগুলোকে মাছটার সাথে মিশিয়ে নেব মশলাটাকে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর ভেতরে আমি দিয়ে দেবো অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার যেন একদম পাতলা না হয়, জাস্ট গায়ে লেগে থাকবে মাছের, সেইভাবেই করতে হবে। পরস্পর আমি মাছের গায়ে ব্যাটারগুলো লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ফ্রিজে 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা আমাদের হয়ে গেছে। দেখো ব্যাটারগুলো কতটা সুন্দর গায়ে লেগে আছে, তোমরা বুঝতেই পারছো। এবার এগুলোকে তুলে আমি ভেজে নেব। প্রথমে তেলটাকে খুব ভালো গরম করবে, তারপরে মিডিয়ামে দিয়ে দেবে যখন ভাজবে। আমি এগুলো পরস্পর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েই কিন্তু উল্টে দেবে না, যখন দেখবে মাছগুলো ভেসে উঠেছে তখন উল্টে দেবে। দেখো মাছগুলো পরস্পর অটোমেটিকই ফুলে ভেসে উঠেছে, তোমরা বুঝতেই পারছো। এবার যখন এক পিঠ লাল হয়ে যাবে উল্টে দিয়ে আর এক পিঠও ভেজে নেবে। দেখো আমাদের মাছ ভাজা কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। এগুলোকে তুলে নিচ্ছি। সেম প্রসেসেই মাছগুলো আমি ভেজে নেব। গ্যাসটা একদমই মিডিয়ামে রেখে ভাজবো। যখন দেখবো মাছগুলো ভেসে উঠেছে তখন আমরা এটা উল্টে পাল্টে লাল করে ভাজবো। এই মাছ ভাজাটা না ডালের পাতে বলো বা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে বলো, অসাধারণ খেতে লাগে। তোমরা অবশ্যই বাড়িতে করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.